সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানীর শ্যামবাজার মেসার্স বাণিজ্যালয়ে আজকের বাজারের পরিস্থিতি জানাতে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আমিও ভালো আছি কাকা। আজকে দেখছি, আজকে পেঁয়াজ দেখছি প্রত্যেকটা ঘরে কিন্তু পেঁয়াজ এখন কমে গেছে।
আমার আলি পিস তো অনেক সম্পর্ক হয়ে গেছে, স্টক সীমিত তো আস্তে আস্তে কমে গেছে,
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে আরো কমবে।
মানে অনেক স্টক আস্তে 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 কমবে না, খায় খায় খরচ করে হেলাইতেছে না, আবার মানুষ কিনে কিনে কমে আস্তে আস্তে কমে এবার মনে করেন এবার কয়দিন পরে
আচ্ছা আচ্ছা, মুড়ি কাটা আর কয়দিন পরে চলে আসবে?
হ্যাঁ কাঁচা পিস কাঁচা তাই পাতা শুদ্ধ কাঁচা এটা তাই খেয়ে পড়ছে, অনেক আস্তে আস্তে অনেক মুড়ি কাটা আসবে।
কতদিনের মধ্যে মুড়ি কাটা আসতে পারে? আচ্ছা আচ্ছা, আপনার একটু ঘরের নামটা বলবেন।
আমাদের ঘরের নাম মেসার্স বাণিজ্যালয় শ্যামবাজার লালকুঠি ঘাট, এবং লঞ্চঘাটের সামনে, লঞ্চঘাটের সামনে।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে হলো পেঁয়াজ, রসুন, দেশি রসুন, চায়না রসুন, আদা মাঝে মাঝে দেয়, মাঝে দেয় না, মাঝে মাঝে আদা আর হলে আবার রসুন,
আচ্ছা আচ্ছা, আদাও পাওয়া যায় না? পেঁয়াজ, রসুন, আদা। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি কাকা, এই যে রসুন আজকে দেখতেছি এখানে চায়না রসুন না, এটা কত বিক্রি হচ্ছে আজকে?
চায়না রসুন এটা 150।
150 টাকা। মানে চায়না রসুনটার এত দাম কেন? দেশি রসুন নাকি অনেক দাম কম।
দেশি রসুন তো কম দাম, দেশি রসুন 50 থেকে শুরু করে 80 টাকার মধ্যে আছে। এটা হলো পার্থক্য হলো বড় ছোট থেকে মোটা যত হয় অত দাম বেশি।
এই যে পেঁয়াজ আজকে কত বিক্রি করতেছেন?
পেঁয়াজ আজকে হলো 95 করে 96,
মানে 95 টাকা, 96 টাকা।
96।
মানে পেঁয়াজের না দামটাও আবার কমে গেছে না?
তারপরে একটু আগে দু একদিন আগে একটু বেশি দাম ছিল, ওখানে একটু কম।
মানে এখন একটু কম। এখন নাকি যে পেঁয়াজগুলোতে গাছ হওয়া শুরু করে দিয়েছে,
হ্যাঁ, আস্তে আস্তে অনেক গাছ হয়ে অনেক সময়, তাও তো এবার ভালো গাছ একটু দেরিতে আসছে, এর আগের বছর তো আরো আগে গাছ আইবে,
এর আগের বছর আরো আগে গাছ আসছিল।
আর আগাইছিল, এই হিসেবে এই বছর একটু দেরিতে।
আচ্ছা আচ্ছা কাকা, এইদিকে একটু আসি তো, এই যে এই পাশে দেখি ভালো ভালো পেঁয়াজ দেখতে পাচ্ছি। এটা কত বিক্রি করতেছেন এই পেঁয়াজটা?
এটা কিনতেছে আপনার 95, 96, আর এইটা হলো 96 টাকা, এটা হলো তোমার পাবনার পিস, পিস এটা দেশি পিস, এটা 95 96 মধ্যে আছে।
মানে পাবনার পেঁয়াজ, এটা কত বিক্রি করতেছেন? আচ্ছা, এটা দুই একদিন আগে তো আরো অনেক টাকা ছিল, 100 টাকার ওভার ছিল।
আরো আছে 100 টাকা ছিল, 100 টাকা ওভার আছে, এটা কমছে। ওই সরকার বলছে যে আপনারা যদি 100 টাকার উপর বিক্রি করেন তাহলে আমরা আইপি ছেড়ে দেবো, তো এলসি পেঁয়াজ আসলে আপনাদের এই পেঁয়াজ দেশি পেঁয়াজ আরো কমে দেবো, তখন আপনারা লস হইব। তো 100 টাকার ভিতরে খেয়ে আপনারা বেশি হালান লাভ নেবো, লাভ হবো। সরকারের যে মানে বললে বলছে আর কি, কৃষিমন্ত্রী বাণিজ্য মন্ত্রী বলছে যে আপনারা 100 টাকার উপরে নেন না, এতে নিলে আপনার ভুক্তভোগী যারা সাধারণ কিনা কেটে খায় এখন সমস্যা হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, মানে সরকার বলছে।
আপনারা এই 100 টাকার নিচে রেখে বেচলাম তাও তো আপনার কৃষক লাভ হবে, তাও তো অনেক ভালো টাকা পাবো। আর নিচে দিয়ে দিলে আপনারা এই আরো দাম কমে যেত, আপনাকে তখন ক্ষতি হবে।
আচ্ছা, এই যে আমরা সকালবেলা আসছি, এখন তো কাস্টমারও দেখি কম।
কাস্টমার একটু কম, শুনছি একটু বলে লকডাউন না কি বলে আওয়ামী লীগ লকডাউন রাখছে। এছাড়া একটু কাস্টমার কম কমে এসে লাগতেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু কম। আমরা দেখতেছি যে এই পাশে আরো পেঁয়াজ আছে। এই যে এই পেঁয়াজগুলো, এটা কোন জায়গার পেঁয়াজ এগুলো?
এই জন্য ফরিদপুর 97 টাকা আমরা চাইতেছি।
এটা মানে 97 টাকা চাচ্ছেন। এই যে কাকা, বর্তমান আমরা দেখতেছি যে এই যে পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ আর কয়েকদিন পর আসবে, তারপরও আবার ইন্ডিয়ান পেঁয়াজ দেখলাম যে চড়াই পথে নাকি ইন্ডিয়ান পেঁয়াজও আসছে,
না না না, ইন্ডিয়ান পেজ অন্তত অনুমতি দেয়নি,
অনুমতি দেয় না কিন্তু চড়াই পথে নাকি আসছে, বিভিন্ন পড়ে ধরা পড়ছে,
হ্যাঁ অবৈধভাবে অবৈধভাবে
অবৈধভাবে আসছে। আর আমরা দেখছি এতে করে কিন্তু বাজারটা একটু কমে গেছে।
কমে গেছে। হ্যাঁ,
আর এটাও কারণ। আরেকটা কারণ হচ্ছে যে কৃষিমন্ত্রী যেটা বাণিজ্য উপদেষ্টা, উনি বলছে যে আসলে দাম যখন বেশি হয়ে যাবে তখন কিন্তু
আইপি দিয়ে দিব, এই জন্য কি একটু সীমিতভাবে রাখছে,
আচ্ছা আচ্ছা, এটা জানি আইপি দিলে সবকিছুর দাম আবারও হয়তো বা এটার অর্ধেক দাম হয়ে যাইতে পারে।
কমে যাবে আইসা পড়তে পারে।
আর এদিকে আমরা দেখছি যে
আর এছাড়া আমাদের মনে কর যে আলি পেঁয়াজ এই পর্যন্ত যে এলসি ছাড়া চালাতে পারছে, চলতে পারতেছে, এলসি দরকার পড়ে না। সে বলছে এলসি না লাগলো তবে এলসি লাগ দরকার নেই। দেশি পেঁয়াজ যদি বাংলাদেশ মেকআপ করতে পারে তাহলে ইন্ডিয়ান পেঁয়াজ তো দরকার পড়ে না।
আচ্ছা আচ্ছা,
তখন দেশে একটা উন্নতির লক্ষণ যে দেশের পেঁয়াজ দেশেই চালাইতে পারতেছে, বিদেশের উপর কোনো নির্ভরতা করতে হবো না, দরকার নাই এলসি পেঁয়াজের তো দরকার নেই।
জি জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি জি, এলসি
এরপরের বছর যে দাম পাইছে, এরপরের বছর আরো বেশি উৎপাদন করবো, আরো বেশি করে পেঁয়াজ লাগাইবো, তখন বাংলাদেশ চলবো, তখন তো এলসি পেঁয়াজের দরকার নেই, এলসি পেঁয়াজের দরকার নেই।
একটু দাম কম দামেও খাইতে পারবে। আচ্ছা আচ্ছা, আমরা দেখছি কাকা, এই যে আপনাদের এই যে পাইকারি বাজার যদিও কমে, কিন্তু কমে নেই এখনো, খুচরা বাজারে কিন্তু এখনো দাম রয়ে গেছে।
ওই হিসেবে মনে কর কি যে হেরা মনে কর অতিরিক্ত ব্যবসার দরকার কি, এর থেকে নেওয়ার পর 5-7 টাকা করে খরচ বাদে দিয়ে আর 4-5 টাকা করে লাভ করলে তো যথেষ্ট। 100 কেজি পেঁয়াজ যদি 5 টাকা লাভ করে 500 টাকা করে এক বছর, তারপর আর দরকার বেশি তো দরকার পড়ে না।
জি জি, এখনো দেখছি যে যারা খুচরা 125 টাকা 30 টাকা করে কিনতে হচ্ছে।
এরকম অতিরিক্ত করতেছে, এই জন্য তো হ্যাঁ তো মনে কর কি সমস্যা হয়ে দেখা, মানে এই যে ইয়েরা উদ্বোধন করে যে খুচরা মূল্য দেখে যে কত বেশি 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 বিক্রি দেখলে তো মনে করে কি হ্যাঁ মানে আইপি দিবার চেষ্টা করতে চায়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকা। এখন আমরা দেখছি আপনি একটু ফোন নাম্বারটা দেন, এই যে মুড়ি কাটা আপনাদের কি কৃষকরা ফোন দেয় মুড়ি কাটার জন্য?
না দেয় দেয় আমাদের সাথে যদি কেউ মুড়ি কাটার মানে লেনদেন করতে চায়, ব্যবসা করতে চায়, তা আমাদের ঘরের নাম হলো মেসার্স বাণিজ্যালয়, শ্যামবাজার লালকুঠিঘাট। আর আমার নাম শামসুল আলম, আমার মোবাইল নম্বর হলো 01718415977। এই নম্বরে যোগাযোগ করলে সবসময় 24 ঘন্টা আমার এই নম্বর খোলা থাকে।
মানে মুড়ি কাটা আপনার এখানে অনেক জায়গা আছে, মুড়ি কাটা অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করলে হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ কাকা।